বিদ্যুৎ অফিসকে জানানো হয়েছে, প্রশাসনকে জানানো হয়েছে। আমি কালকে সমস্ত ডিসি মহোদয়ের সাথে কথা বলছি, সব জায়গায় তারা সব কিছুতে নিশ্চয়তা দিয়েছে যে কোনো সমস্যা হবে না।
সকল প্রস্তুতি সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, সার্বিকভাবে আমরা প্রস্তুতি তো আমরা দুই তিন মাস আগেই তো পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন হয়ে যায়। প্রথমে আমাদের বিজি প্রেসে প্রায় ট্রাঙ্কজাত করা হয়েছে প্রশ্ন, তারপর ওই সাথে সাথে ট্রেজারিতে পাঠানো হয়েছে, শশা জেলায় ম্যাজিস্ট্রেটের সহায়তায় তারা নিয়ে আসছে প্রশ্ন। তারপর সবসময় আমরা জ্বর বৃষ্টি হয়েছে, কোথাও কোনো ক্ষতি হয়েছে কিনা, প্রশ্ন কোথাও ট্রেজারিতে পানি ঢুকলো কিনা, আমরা সবসময় সার্বক্ষণিক খবর রাখছি এবং আমাদের কোথাও কোনো সমস্যা নাই। এবং আমি কালকের ছয় জেলায় ছয় ডিসির সাথে কথা বলছি, সার্বিক সহযোগিতা তারা চাচ্ছি, তারা বলছে সার্বিক সহযোগিতা তাদের একটা দায়িত্ব, এটা বলে আপনার আপনাদের মিনিস্ট্রির দায়িত্ব ই করবো, কোথাও কোথাও ঘাটতি নাই। হ্যাঁ, বলে আমরা সুষ্ঠু সুন্দরভাবে আশা করি পরীক্ষাটা আজকে শুরু হবে, আমরা শেষ পর্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে আমরা পরীক্ষা উঠিয়ে নিতে পারবো।
স্যার, এবছর কতজন শিক্ষার্থী, কতগুলা কলেজের এবং কতগুলা কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে, আমরা একটু ইনফরমেশন।
হুম, এবার সর্বমোট নিয়মিত ছাপ্পান্ন হাজার সাতশো সত্তর জন, জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী দুইশো উনআশি জন, প্রাইভেট পড়তে একজন, অনিয়মিত পরীক্ষার্থী নয় হাজার পাঁচশো বারো জন, টোটাল ছেষট্টি হাজার পাঁচশো বাষট্টি জন। এরপরও আরও কিছু সংখ্যা বাড়বে, কিছু এই লাস্ট দিনেও কিছু ফর্ম ফিল আপ করছে। আমরা চাই না যে পরীক্ষার আওতার বাইরে কেউ থাক, এটা গভর্নমেন্টেরও নির্দেশ দেওয়া যে একজন পরীক্ষার্থীও যে পরীক্ষা দিতে চাইলে তারা যেন পরীক্ষা দিতে পারে। সেজন্য আমরা কিন্তু এই দুই দিন শুক্র শনিবার আমাদের অফিস বন্ধ, ছুটি থাকা সত্ত্বেও আমরা কিন্তু পরীক্ষা দপ্তর আমাদের খোলা ছিল এবং এখানে অনেকেই দুই একজনের ফর্ম ফিল আপ দুই চারজন করে গেছে আর কি।